আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে, আমাকে ফোন দিলে আপনারা পাচ্ছেন না কিংবা আমি মোবাইল রিসিভ করতে পারি না। এটার মূল একটা কারণ হচ্ছে যেটা আপনারা হয়তোবা জানেন কিংবা অনেকেই আছেন জানেন না। সে কারণটা আজকে আমি বলার জন্য মূলত এখানে আসা। বাংলাদেশের সাথে আমাদের এই মিশরে প্রায় 4 ঘন্টার ডিফারেন্স। কিভাবে? যেমন ধরুন আমাদের এখানে যদি সকাল 6টা বাজে, সেক্ষেত্রে বাংলাদেশে তখন সকাল 10টা বাজে। তো অনেকে আমাকে কল করেন সকালবেলায়, বেশিরভাগই কল আসে আমার সকালে। ওই সময় আমি রিসিভ করতে পারি না, কারণ বাংলাদেশে যদি 10টা 11টাও আপনি ফোন দেন, সেক্ষেত্রে আমার এখানে সকাল 6টা 7টা এরকম বাজে। তো আপনাদের উদ্দেশ্যে আমার মূলত বলা, কখন আপনারা আমাকে ফোন দিলে পাবেন। বিশেষ করে আপনারা ফোন দিবেন বাংলাদেশি টাইম দুপুর 2টার পরে, দুপুর 2টা থেকে রাতের 2টা 3টা পর্যন্ত ফোন দিলে আমাকে যে কোনো মুহূর্তে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং মূলত আমার নাম্বার অনেকে আমার কাছে খোঁজেন কমেন্ট সেকশনে যে ভাই আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। তো তাদেরকে বলবো আপনারা সরাসরি আমার চ্যানেলে চলে যান এবং আমার চ্যানেলে যাওয়ার পরে আপনারা আমার নাম্বার পাবেন এবং আমার বেশ কিছু ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আপনারা যারা মিশর সম্পর্কে জানতে আগ্রহী কিংবা আপনাদের যদি কোনো ইনফরমেশন লাগে মিশর সম্পর্কে, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এটাই ছিল আজকে আমার মূল বিষয়, যেটা আপনাদের উদ্দেশ্যে বলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।